ইনশাআল্লাহ। ডক্টর ইউনূস সাহেবের ইনশাআল্লাহ ওনার, আমি জানি ওনার সম্পর্কে, উনি আপনাদের এই কাজটা ইনশাআল্লাহ করার জন্য উনি আন্তরিক আছেন, আন্তরিক আছেন। কিছু গবেষণা ওনার, যে গবেষণাগুলি আমরা কোরআন হাদিস থেকে সারা জীবন স্টাডি করে করে করেছি, সেই ধরনের একটা গবেষণার কথা ইউনূস সাহেবের মুখে আমি শুনি। উনি বলেন যে কর্পোরেট মাফিয়াদের হাত থেকে বিশ্বকে উদ্ধার করা না গেলে পৃথিবী আর 30 বছর টিকবে। তো এই কথাগুলি তো সাধারণত আমরা বলি কোরআন হাদিস থেকে, তাই না? 50-60 বছর বা এর ভিতরে মুসলিম উম্মাহ বিশ্ব শাসন করে পরে পৃথিবীটা ছেড়ে তারা চলে যাবে। তো সেই ধরনের একটা কথা যার মুখ দিয়ে আসে, সেই লোকটা তো নিশ্চয়ই মনোজগতে ভালো মানুষ। দোয়া করেন আল্লাহ তাআলা ডক্টর ইউনূস সাহেবকে ইসলামের জন্য কবুল করেন, আমরা দোয়া করি। প্রিয় বন্ধুরা, তো বলেছি এই বাংলাদেশে কেন রাজনীতিকরা কেউ সুখের মরণটা, শেষ হাসিটা হেসে মরতে পারল না? মূল কারণ হলো যে ওয়াদা দিয়ে এই মানচিত্র নেওয়া হয়েছিল, আল্লাহর সাথে সেই ওয়াদা খেলাপি করা হয়েছে। এবারে যদি সে ওয়াদা খেলাপি হয়, একই পরিণাম আসবে, একই পরিণাম। এই জন্য আমার বক্তব্য আমি শেষ করে অনেক প্রশ্ন আছে আমি দিচ্ছি, আপনারা তিনটা কথা খেয়াল রাখবেন যারা রাজনীতি করেন। তিনটা জিনিস হলে আপনাদের সরকারও ফল করবে না, শেষ হাসি হাসবে, আগের মতো পরিণতি আসবে। এক নম্বর, তাদেরকে প্র্যাকটিসিং ট্রু সত্য মুসলিম হইতে হবে। সরকার নেতৃবৃন্দকে যারা রাজনীতি করে, আল্লাহতে নিবেদিত প্রাণ অন্তর আত্মা আল্লাহ, এইরকম মুসলিম যে মনে মনে ভাববে আল্লাহর কোরআন আমি কবে পাবো এই দেশের কনস্টিটিউশন হিসাবে, ঠিক না? এক নম্বর, যদি শাহজালালদের মতো পরিণতি চান, খান জাহান আলীদের মতো পরিণতি চান, শাহ মখদুমদের মতো পরিণতি চান, তাহলে এক নম্বরে কি হতে হবে? খাঁটি মুসলিম। সরকারকে বলছে, সরকারকে খাঁটি মুসলিম হইতে হবে, ইসলামিক হইতে হবে। কি হইতে হবে? আপনি জামাতে ইসলাম করতে পারেন, নাও করতে পারেন, বাট জামাতের যে কর্মসূচি, কোরআন মানব, কোরআনিক আইন, ইসলামিক শাসন, আপনি সেটার সাথে একমত হলে হলেই তো হলো, নাকি বলেন? আর আপনি কোরআন মানলে তো জামাতকে মানা হলো, কোরআন মানলে খেলাফতকেও মানা হলো, কোরআন মানলে হেফাজতকেও মানা হলো, একই তো জিনিস।
প্রিয় বন্ধুরা, জমজমের পানি প্লাস্টিকের পাত্রে খান আর কাঁচের পাত্রে খান, মাটির পাত্রে খান, কাঠের পাত্রে খান, একই তো জমজম নাকি? নাকি কাঠের পাত্রে খাইলে ওইটা আরেক জমজম? জিনিস একটা জিনিস কি? কাজী ইব্রাহিমের কোরআন, শিবিরের কোরআন, জামাতের কোরআন, খেলাফতের, চরমোনাইয়ের কোরআন কি কয়েকটা না একটা? সে একটাই। নামে কি যায় আসে? নামে কি যায় আসে? জিনিস যদি এক হয়, ঠিক না কি? 22 ক্যারেটের স্বর্ণ যদি হয় তো স্বর্ণের কোটা কি হয় হোক, নাকি? সেটাই। এক নম্বর, সরকার যদি আগের সরকারদের ভয়াবহ দুঃখজনক পরিণতি থেকে বাঁচতে চায়, এদেশের পুলিশরা যদি বাঁচতে চায়, এদেশের সর্বস্তরের নেতৃবৃন্দ যদি একটা ভালো পরিণাম চায়, তাদেরকে আসতে হবে কোরআনে, ইসলামিক হইতে হবে। কি হইতে হবে? ইসলামিক হইতে হবে। 2 নম্বর, তাদেরকে বাংলাদেশি হতে হবে। এই মানচিত্রের ভালোবাসা ভিতরে রাখতে হবে। থাকবে বাংলাদেশে, ভালোবাসবে ভারতকে, এটা হবে না। বাংলাদেশি হতে হবে। থাকবে বাংলাদেশে, প্রেম প্রীতি সবই আমেরিকার লোকে। বাংলাদেশ আমাদের মায়ের ভূমি, আমাদের মাতৃভূমি, বাংলাদেশি হতে হবে। মাতৃভূমি, মাতৃভূমি, আল্লাহু আকবার। এই কথার মধ্যে একখানা ওয়াজ আছে বিশাল। এই মাতৃ আর ভূমি, এটার মধ্যে বিশাল একখানা ওয়াজ আছে। সে ওয়াজটা কি? যে জাতির মায়েরা সচ্চরিত্রা থাকে, শালীন থাকে, মাতৃভূমি, মায়ের ভূমি, জন্মভূমি, তাই না? মাতৃভূমি, মায়ের ভূমি। পিতৃভূমি আছে নাকি পৃথিবীতে দুই একটা? কে বলতে পারবে? ফাদারল্যান্ড আছে? সব কি রাজনীতির র থেকে নীতির ত পর্যন্ত এই এক শব্দের মধ্যে কিন্তু বলা আছে মাদারল্যান্ড, ফাদারল্যান্ড কোনোটা নাই। আরে ভাই, ফাদারের আবার ল্যান্ড লাগে নাকি? ফাদারের জন্য ঘর লাগে? হ্যাঁ, তো হলো লোহার রড রাস্তার কিনারে পড়ে থাকবে, কমলাপুর রেল স্টেশনে পড়ে থাকবে, তাই না? ওই গাছতলায় মাছতলায় ঘুমাবে, যেখানে রাত ওইখানে রাত কাত, ঠিক না?
রাষ্ট্র ফাদারের জন্য লাগে না, রাষ্ট্র লাগে মাদারের জন্য। আল্লাহু আকবার। এই জন্য যে জাতি মা ঠিক রাখে নাই, আল্লাহ তাদেরকে রাষ্ট্র থেকে চিরকালের জন্য বঞ্চিত করে দিয়েছে। ইহুদি জাতি, দুনিয়ার যত নষ্টা ভ্রষ্টা নারী সব ইহুদিদের তৈরি। যত হলিউড, বলিউড, সিনেমা, মদের বার, জিনা ব্যভিচারের বার, যত রকমের অপকর্মের, নারী ঘটিত অপকর্মের যত আয়োজন, সবটার পিছনে মূল কারা? ইহুদিরা। তা আল্লাহ বলেন, তুই ইহুদি, তাহলে তুই রাষ্ট্রদি করবিটা কি? তোর তো মেয়েদের কোনো চরিত্রই নাই। তোর মতো জাতির নারীদের জন্য তো আমি ঘর দিতাম, ঘর কেন্দ্রিক একটা বাড়ি দিতাম, বাড়ি কেন্দ্রিক একটা সমাজ হইতো, সমাজ কেন্দ্রিক একটা রাষ্ট্র হইতো, আমি দিতাম। তো তোর তো নারীদেরকে বানিয়েছিস পুরুষের চেয়েও বদতর, তোদের রাষ্ট্র কেন দেব? ইহুদি জাতিকে চিরকালের জন্য আল্লাহ রাষ্ট্র থেকে বঞ্চিত করে দিয়েছে। ওই যেটা ইসরায়েল একটা রাষ্ট্র দেখেন, ওটা কোনো রাষ্ট্র না, ওটা হলো সেনা ক্যাম্প। আর এখন ওটার মরণের দশা, ওটা যায় যায়, ওটা গেল, বুঝছেন? সোভিয়েত ইউনিয়ন মাদারল্যান্ড, মা জাতি বুঝে নাই, কয় মা জাতি এগুলি আমাদের সম্পদ, যে যখন চায় সে তার সাথে থাকবে, গরু ছাগলের চেয়েও নিকৃষ্ট, সন্তান হলে ওটা রাষ্ট্রে পালবে, বিয়ে নাই, শাদী নাই, কিচ্ছু নাই। আল্লাহ কয়, তোর মতো সোভিয়েত ইউনিয়ন কি করবো? 60 বছরের পরে আল্লাহ ভেঙ্গে একেবারে নিপাত করে দিয়েছে, বুঝছেন? আমি বর্তমান যারা পরাশক্তি ওদেরকেও বলেছি, তোরাও টিকবি না, তোদেরও রাষ্ট্র টিকবে না, কারণ তোদের মাগুলি ঠিক নেই, নষ্ট করে দিয়েছিস। মা জাতি রাষ্ট্র, মাদার ল্যান্ড। এই জন্য ইসলাম মা জাতিকে ঢাকে, স্কার্ফ দিয়ে ঢাকে। ইসলাম যখন একটা মাকে ঢাকে, তার মানে সে রাষ্ট্রকে ঢাকলো। যখন সে একটা মাকে সুরক্ষিত করলো, মানে তার দেশকে সুরক্ষিত করলো। এই জন্য নারীর সূরার মধ্যে সাম্রাজ্যের আয়াতগুলি তোমাদেরকে আল্লাহ খেলাফত দিয়ে দিবেন, ওই আয়াত তো সবাই জানেন কম বেশ। লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ অবশ্যই ইমানদার নেক আমলকারীদেরকে ওয়াদা করেছেন, বিশ্বব্যাপী তাদেরকে খেলাফত ক্ষমতা দেবেন, যেমন আগের ইমানদারদেরকে ক্ষমতা দিয়েছেন। এই আয়াতখানি সূরা নূরের। সূরা নূর হলো সব জিনা বা বিচারের বিচার, চোখের মাসালা, ঘরে যাইতে হলে কিভাবে অনুমতি নিতে হবে, নারী জাতির ইজ্জত, এইসব মাসালা হলো সূরা নূর। ওই সূরার মধ্যে কেন বিশ্ব খেলাফত, বিশ্ব সাম্রাজ্যের আয়াতটা? তার মানে তুমি নারী পরীক্ষায় উত্তীর্ণ হলে বিশ্ব ক্ষমতা তুমি পাইবা। ইউসুফ আলাইহিস সালাম জুলাইখার পরীক্ষায় পাশ করেছিলেন না ফেল করেছিলেন? এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে।